নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. তো কেমন আছো সবাই? তো আশা করছি সবাই ভালোই আছো। তো বেশ কয়েকটা দিন হয়ে গেল তোমাদেরকে কোনোরকম কোনো ভিডিও দিতে পারিনি। তো ব্যাপারটা হলো এটাই যে বাড়ির পাশে সরস্বতী পূজা হচ্ছিলো, তো সেই জন্য বক্স আরে বাজছিলো, তো সেই জন্য তোমাদেরকে কোনোরকম কোনো ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে আবার শুরু করেছি, তো এরপর থেকে আবার কন্টিনিউ আগের মতো ভিডিও দেবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে আনোয়ার আলী তিনি ইস্টবেঙ্গলের অনুশীলনে গতকাল যোগ দিয়েছিলেন। তো গতকালের অনুশীলনে আনোয়ার আলী তিনি বল নিয়ে অনুশীলন করেছেন। তো ইস্টবেঙ্গল শিবিরের জন্য বেশ একটা খুশির খবর এটা বলা যেতেই পারে, কারণ ইস্টবেঙ্গলের রক্ষণের অন্যতম ভরসা আনোয়ার আলী তিনি বল নিয়ে অনুশীলন শুরু করেছেন। তো তিনি গতকাল ইস্টবেঙ্গলের অনুশীলনে বল নিয়ে অনুশীলন করেছেন। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি সাইনিং মেসি। তো এই প্লেয়ারটির পুরো নামটা আমার ঠিক মনে পড়ছে না, তো সেই জন্য আমি মেসি বলছি, কারণ তারও তো নাম মেসি না, তো সেই জন্য মেসিই বলছি। তো এই প্লেয়ারটির জার্সি নাম্বার হলো আঠাশ। তো এই প্লেয়ারটি ইস্টবেঙ্গল শিবিরে আঠাশ নম্বর জার্সি পরে খেলবেন। তো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুসো তিনি এই মেসির হাতে আঠাশ নম্বর জার্সি তিনি তুলে দিয়েছেন। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল শিবিরে আরও একজন নতুন বিদেশি প্লেয়ার আসতে চলেছে। যেটা জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল শিবিরে পরবর্তী যে বিদেশি প্লেয়ারটি আসছে সেটা একজন ডিফেন্ডার হতে চলেছে। তো প্লেয়ারটি কে সেটা এখনও ঠিক জানা যায়নি, বা কোন দেশের প্লেয়ার সেরকম কিছুই এখনও তেমন একটা জানা যায়নি। তো যেটা জানতে পারা যাচ্ছে ইস্টবেঙ্গল শিবিরে পরবর্তী বিদেশি প্লেয়ারটি হলো একজন ডিফেন্ডার। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা ইস্টবেঙ্গলের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে ইস্টবেঙ্গলের সঙ্গে চেন্নাই এফসির যে ম্যাচ আছে, এই ম্যাচে ইস্টবেঙ্গলের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা আমি ফোর ওয়ান ফোর ওয়ান এই ফরমেশনে বানিয়েছি। তো গোলকিপার হিসেবে থাকবেন গিল, মানে গোলকিপার গিল তিনি গোলকিপারের পজিশনে থাকবেন, এ নিয়ে কোনো সন্দেহ নাই। চারজন ডিফেন্ডার যারা থাকবেন তারা হলেন রাইট ব্যাক পজিশনে থাকবেন প্রভাত লাকড়া, লেফট ব্যাক পজিশনে থাকবেন নিশু কুমার এবং দুজন সেন্টার ব্যাকে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন হেক্টর রুয়েস্তে এবং ডান দিকে থাকবেন লালচুন নুঙ্গা এবং ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে প্লেয়ারটি থাকবেন তিনি হলেন জ্যাকসন সিং। তো জ্যাকসন সিং তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে থাকবেন এবং রাইট উইংয়ে থাকবেন বিষ্ণু এবং লেফট উইংয়ে থাকবেন সেলিস। তো সেলিস তিনি আজকে শুরু করতে পারেন, এরকমই আপডেট জানা যাচ্ছে। এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন ক্রেসপো এবং ডান দিকে থাকবেন নাওরেম মহেশ সিং। তো এই দুজন প্লেয়ার তারা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে থাকবেন এবং স্ট্রাইকার হিসেবে থাকবেন দিমিত্রি দিয়ামন্টাকস। এরপর ব্যাপার হলো এটাই যে এই প্লেয়ারগুলি এই ম্যাচে শুরু করবে এবং এরকমই সম্ভাবনা বেশি। তো হয়তো ফরমেশান চেঞ্জ হতে পারে, কিন্তু এই প্লেয়ারগুলি আজকের ম্যাচে শুরু করবে এরকমই সম্ভাবনা সবথেকে বেশি। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে নর্থ ইস্টের প্লেয়ার রিদিম তালাং। তো রিদিম তালাংয়ের সঙ্গে North East United F C management তারা দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো এই রিদিম তালাংকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো দু হাজার সাতাশ সাল পর্যন্ত North East United F C management তারা তাদের প্লেয়ার রিদিম তালাংয়ের সঙ্গে তারা দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে, এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসির স্প্যানিশ ডিফেন্ডার তিরিকে নিয়ে। তো তিরিকে নিয়ে তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে তিনি তার Isl কেরিয়ারে দেড়শোটা অ্যাপিয়ারেন্স সম্পূর্ণ করলেন। তো তিনি একটা সময় এটিকে, তারপর জামশেদপুর এফসি, তারপর এটিকে মোহনবাগান এবং তিনি বর্তমানে মুম্বাই সিটি এফসির হয়ে তিনি খেলছেন। তো তিনি তার Isl কেরিয়ারে দেড়শোটা অ্যাপিয়ারেন্স সম্পূর্ণ করলেন। তো তিরিকে নিয়ে তোমাদেরকে এটাই জানানো ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ তিনি আমার খুবই একটা পছন্দের ডিফেন্ডার। শুধু আমার বলে নয়, তো অনেকেরই কাছে তিনি একজন খুবই তাদের পছন্দের ডিফেন্ডার। এরপর আমরা একটু I league নিয়ে কথা বলবো। তো আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো যেটা জানতে পারা যাচ্ছে যে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে সই করলেন লেসোথোর জাতীয় দলে খেলা ফরওয়ার্ড থাবিসো নেলসন ব্রাউন। উনত্রিশ বছর বয়সী এই ফুটবলার চীনের লিগ ওয়ানের ক্লাব জিঙ্গাঝিং লুসান থেকে মালাবারের ক্লাবটিতে আসছেন। দু হাজার তেইশ থেকে তিনি চীনের দ্বিতীয় সারির লিগ লিগ ওয়ানে খেলার পর এবার ভারতে আসছেন। আজই তাকে আনুষ্ঠানিকভাবে দলে স্বাগত জানিয়েছে গোকুলাম কেরালা এফসি। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।